টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত-পাকিস্তান মুখোমুখি হবে কতবার? 2023 সালের এশিয়া কাপে দুইবার মুখোমুখি হয়েছিল ভারত-পাকিস্তান। গ্রুপ পর্বের পর সুপার ফোরেও একে অপরের বিপক্ষে খেলেছিল দুই দল। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে 9 জুন মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। তবে একবার নয়, এবারের বিশ্বকাপে দুইবার ভারত-পাকিস্তান ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে একই গ্রুপে রয়েছে ভারত এবং পাকিস্তান। সেই ম্যাচ হবে 9 জুন। মনে করা হচ্ছে এই গ্রুপ থেকে ভারত এবং পাকিস্তানের যোগ্যতা অর্জন করতে কোনো অসুবিধা হবে না। সুপার 8 পর্বে ভারত এবং পাকিস্তান দুটো আলাদা গ্রুপে থাকবে, ফলে সেখানে তাদের দেখা হওয়ার সম্ভাবনা নেই। সুপার 8 পর্বের দুটো গ্রুপ থেকে সেমিফাইনালে উঠবে দুটো করে দল। সেখানে ভারত যদি একটি গ্রুপের শীর্ষে থাকে এবং পাকিস্তান দ্বিতীয় স্থানে থাকে বা উল্টোটা হয়, তাহলে সেমিফাইনালে দেখা হতে পারে ভারত পাকিস্তানের। কারণ টি-টোয়েন্টি বিশ্বকাপের নিয়ম অনুযায়ী সুপার 8 পর্বের দুটো গ্রুপের শীর্ষে থাকা দল খেলবে অন্য গ্রুপের দ্বিতীয় স্থানে থাকা দলের বিরুদ্ধে, তাহলে সেই ম্যাচে হবে 26 জন। আর যদি ভারত এবং পাকিস্তান দুটো গ্রুপের শীর্ষে থাকে এবং সেমিফাইনালে জিততে পারে, তাহলে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলবে ভারত পাকিস্তান। সেই ম্যাচ হবে 29 জুন।